এটা ভিয়েতনাম, এটা হলো ইন্ডিয়া। এটা বিক্রি হচ্ছে 690 নম্বর। এটা সবচেয়ে ভালো এলাচ, জাম্বো এলাচ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মৌলভীবাজারের মশলার পাইকারি দোকানে এসেছি, পারফেক্ট মশলা স্টোর। দেখতে পাচ্ছেন এই মার্কেটের মধ্যে সবচেয়ে বড় পাইকারি দোকান। এখানে কিন্তু ন্যায্য দামে সুলভ মূল্যে বিভিন্ন মশলা বিক্রি করা হচ্ছে। আজকে সত্যিকারে কেমন পাইকারি বাজারটা যাচ্ছে প্রত্যেকটা মশলা ধরে ধরে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হচ্ছে। এই যে আপনারা বিভিন্ন ধরনের মশলা পাইকারি বিক্রি করছেন, সবচাইতে সুলভ মূল্যে বিক্রি করেন আপনারা, সবচেয়ে বড় দোকান মৌলভীবাজারের মধ্যে। ন্যায্য দাম পাবে তো সকল বিক্রেতা?
হ্যাঁ ইনশাল্লাহ ন্যায্য দাম পাবে ইনশাল্লাহ।
পাবে। আমার দর্শককে বলবেন কোন জিনিস কেমন বিক্রি করছেন।
মোহরি, অনেকে বলে গোয়ামরি, এটা বিক্রি হচ্ছে 165 টাকা, 162 টাকা।
মহরি কত বিক্রি করছেন? গোয়ামুড়ি 165 থেকে 162 টাকা। আর কালো জিরাটা
কালো জিরা দেশি, এটা হলো 460 টাকা,
460 টাকা বিক্রি করছেন। আর এইটা আমাদের ধনিয়া ওনলি 165 টাকা।
65 টাকা।
কোয়ালিটি দেখে নেন।
স্টার মশলা 750 টাকা,
এইটা কিন্তু স্টার মশলা 750 টাকা পাইকারি রেট।
50 টাকা পাইকারি রেট। এটা হলো আপনার ইন্ডিয়ান জিরা, এটা হলো আপনার 570 টাকা।
হ্যাঁ, কি জিরা এটা? 570 টাকা ওনলি। আচ্ছা দেখেন, অন্য জায়গায় আমরা 580 টাকা পাইকারি কম পাওয়া যাচ্ছে।
এটা হলো লবঙ্গ 1270 টাকা, 70-60।
এইটা লবঙ্গ 1270 থেকে 60 টাকা রাখবে।
এটা হলো আফগান জিরা 660 টাকা,
এইটা আবার আফগান জিরা দাম একটু বেশি, এটা 660 টাকা।
60 টাকা। এটা হলো রাজমা 150 টাকা কিলো বিক্রি করছে।
এটা কত বিক্রি করছেন? 150 টাকা ওনলি কিলো বিক্রি করছেন। আর এই যে চীনা বাদামটা কত বিক্রি করছেন?
চীনা বাদাম ইন্ডিয়ান, এটা 165, 162 টাকা।
জি, 165, 62, কিন্তু বিভিন্ন জায়গায় 70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে, অনেক কম কিন্তু রাখছে ভাই।
এটা হলো জায়ফল 630 টাকা।
এটা জয়ফল কত বিক্রি করছেন? 630 টাকা। আর এইটা রাঁধুনি কত বিক্রি করছেন?
এটা হলো রাঁধুনি, এটা হলো 270 টাকা।
270 টাকা। আর এইদিকে বিশেষ করে এলাচ কত কেমন বিক্রি করছেন আপনারা?
এলাচি এটা 5100 টাকা, 5100 টাকা।
এক নাম্বার এলাচ
এক নম্বর, এটা সবচেয়ে ভালো এলাচ, জাম্বো এলাচ।
জাম্বু এলাচ ভিয়েতনামের
ভিয়েতনামে না, এটা গুয়াতেমালা,
গুয়েতিমালার, এখানে 5100 টাকা রাখা যায়, 5100 টাকা।
5100 টাকা।
আর এইটা কোথায়?
এটা হলো হচ্ছে ইন্ডিয়ান, এটার নাম হলো 7 mm, এটা বিক্রি করতে 4420 টাকা।
4400 টাকা বিক্রি করছেন। আর এইটা
এটা হলো এলাচি, SB এলাচি বলে এটাকে, এটাও ইন্ডিয়ান, এটা বিক্রি করতেছে 4300 টাকা, 4280 টাকা।
আর ওইগুলো
ওটা হলো 4450 টাকা, ওটা হলো 3800 টাকা।
3800 টাকা বিক্রি করছেন। এইদিকে তো বিভিন্ন রকমের চিয়া সিড বিক্রি করছেন।
এটা হলো 400 টাকা কেজি।
এইটা দেখতে পাচ্ছেন চিয়া সিড 400 টাকা, অন্য জায়গায় 420 টাকা বিক্রি হয়। এইটা কিন্তু পাইকারি মার্কেট, অত কম 400 টাকা কেজি বিক্রি হচ্ছে।
এটা হলো আপনাকে কাবাব চিনি 1480 টাকা বিক্রি।
কাবাব চিনি 1480 টাকা বিক্রি করছেন।
এটা হলো আপনাকে জোত্রিক 2780 টাকা, 80 টাকা কেজি।
জয়ত্রি কত বিক্রি করছেন? 2780 টাকা কেজি। আর এই যে লং,
এটা হলো পেস্তা, এটা হলো 1260 টাকা।
এইটা 1260 টাকা বিক্রি করছেন।
এটা হলো পেস্তা 3300 টাকা, 3300 টাকা।
আর পেস্তা বাদাম কত বিক্রি করছেন? 3300 টাকা কেজি বিক্রি করছেন।
এটা হলো সুপার বসি,
সুপার ভুসি দেখতে পাচ্ছেন, হোয়াইট,
এটা হলো 1150 টাকা।
1150 টাকা।
এটা হলো 830 টাকা মিডিয়াম বসি।
এইটা মিডিয়াম ভুসি 850 টাকা, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
এটা হলো কালো গোলমরিচ 1060 টাকা।
আচ্ছা, কালো গুলমরিচ কত বিক্রি করছেন? 1060 টাকা।
এটা হলো সাদা গোলমরিচ,
সাদা গুলমরিচ কত বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
এটা হলো তিসি বীজ, এটা বিক্রি হচ্ছে 140 টাকা।
এটা কত বিক্রি করছেন? 140 টাকা।
এটা হলো কাঠবাদাম, এটা বিক্রি করছি 1200 টাকা, 1200 টাকা কেজি।
কাঠবাদাম এটাই 1200 টাকা বিক্রি করছেন।
এটা হলো কাজু বাদাম, 1200, আর বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, কাজু বাদাম, কাজু বাদামের পার্থক্য আছে?
এটা হলো 1265 টাকা।
আচ্ছা, এইটা আপনি কত বিক্রি করছেন? 1265 টাকা বিক্রি করছেন।
আর একটা হলো আপনাকে 1200, 1300 টাকা, 1300 টাকা।
এইটা 1300 টাকা, তার মানে পার্থক্য আছে
এটা হলো ভিয়েতনাম, এটা হলো ইন্ডিয়া,
দুইটা গলি, তাহলে 1200 আর এটা 1300।
1300 টাকা।
এটা বড় দানা না?
বড় দানা, বড় দানা।
বড় দানা বিক্রি করছেন।
এটা হলো আখরোট, এটা হলো 1150 টাকা।
আখরোল কত বিক্রি করছেন? 1150 টাকা বিক্রি করছেন। আর এই যে এগুলো আলু বোখরা কত বিক্রি করছেন?
এটা হলো আলু বখরা, এটা বিক্রি হচ্ছে 690 টাকা।
690 টাকা বিক্রি করছেন। আর এই যে কিসমিস আছে,
কিসমিস একটা হলো গোল্ডেনটা হলো গিয়ে আপনাকে 690, 790 টাকা, লম্বাটা হলো 690 টাকা।
আর কোনটাতে আপনার বেশি নেই?
গোল্ডেনটার মধ্যে গোলদানাটা আমাদের বেশি নাই।
আচ্ছা, আর এগুলো কি? এই যে গ্রিন, হ্যাঁ, এগুলো কেমন 5 কেজি বিক্রি হয়?
এটা হলো এলাচির প্যাকেট, যে দেখালাম, এটা এলাচির প্যাকেট। ওই যে বললাম 5100 টাকা কেজি ধরে যা হয়।
5100 টাকা কেজি। আর
এটা হলো প্রাইস হলো 1350 টাকা।
ফ্রাইডও বিক্রি হচ্ছে 1350 টাকা কেজি, মানে একটু ইয়া আছে আর কি, বেশি আর কি।
এই কালো এলাচি বিক্রি করছে আপনাকে 2420 টাকায়।
2420 টাকা বিক্রি করছেন।
এটা হলো কাতিলা গম, এটা শরবতে খায়, এটা বিক্রি করছে 390 টাকা।
হ্যাঁ, 390 টাকা বিক্রি করছেন।
এটা হলো তোকমা দানা, এটা হলো তোকমা দানা, এটা বর্তমান বাজার প্রাইস হলো 130 টাকা।
এই তোকমাদানা কত বিক্রি করছেন? 130 টাকা বিক্রি করছেন। আর কি কি রাখছেন আপনারা?
এটা হলো হালিম দানা, এটা হলো মেথি, মেথি এটা হলো 130 টাকা।
হালিম দানা, এটা কি কত বিক্রি? মেথি 130 টাকা বিক্রি করছেন।
এটা হলো হালিম দানা 170 টাকা, 180 টাকা।
170 থেকে 180 টাকা বিক্রি করছেন।
এটা হলো ইসবগুলির দানা, এটা বিক্রি করছে আপনাকে 180 থেকে 200।
ইসবগুলের দানা কত বিক্রি করছেন? 180 থেকে 200 টাকা বিক্রি করছেন। আর এটা কি বলা হচ্ছে?
এটা হলো সয়াবিন বড়ি, এটা 100 টাকা কেজি।
এইটা সয়াবিন বড়ি 100 টাকা কেজি বিক্রি করছেন। আর এইদিকে কি কি রাখছেন? এই যে দেখতেছি ইন্ডিয়ান বাসমতি ভাতও রাখছেন, চাল
এটা হলো বাসমতি আপনাকে 235 টাকা কিলো।
কিলো 235। আমাদের কিন্তু আমাদের দেশি বাসমতি চালের দাম কিন্তু বাড়ছে, পোলার চালটা।
এটা 235 টাকা কিলো।
এইটা বাসমতি ইন্ডিয়ান নাকি এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, 35 টাকা কিলো।
235 টাকা কিলো।
এটা হলো আপনাকে তিন ফল, এটা বিক্রি করছি 2000 টাকা কিলো।
ত্রিফল কত বিক্রি করছেন? 2000 টাকা কিলো,
আর এক কেজিটা বিক্রি করছি হলো আপনাকে 1550 টাকা কিলো।
1550 টাকা কিলো বিক্রি করছেন।
এটা হলো আপনাকে, এটা হলো সাবুদানা, এটা বিক্রি 140 টাকা কিলো।
সাবুদানা কত বিক্রি করছেন? এইটা সাবুদানা 140 টাকা কিলো, অনেক কম কিন্তু প্রিয় দর্শক।
এটা হলো সূর্যমুখী বিচি, এটা বিক্রি করতেছি 180 টাকা কিলো।
সূর্যমুখী বিচি 180 টাকা কেজি।
কুমড়া বিচি বিক্রি করতেছি 600 টাকা কিলো।
কুমড়ো বিচি 600 টাকা কেজি বিক্রি করছেন,
এটা হলো শেখারিন 320 টাকা কিলো।
320 টাকা পাউন্ড ওনলি বিক্রি করছেন। আচ্ছা, এই দিয়ে কি কি রাখছেন?
সবই তো এটা কাজু বাদাম, কিশমিশ, এই যে এটা হলো গোল্ডেনটা, যেটা বললাম এটা হলো গোল্ডেনটা 790 টাকা।
মাশাআল্লাহ, আপনার ঘরে তো অনেক মাল আছে। হ্যাঁ, গোল্ডেন, এইটাই 790 টাকা বিক্রি করছেন।
হুম হুম।
আচ্ছা, এই যে কালো কালো আঙ্গুরটা কত বিক্রি করছেন? কালো আঙ্গুর ড্রাই ফ্রুট, এইটা বিক্রি করছেন 620 টাকা কিলো বিক্রি করছেন কালো আঙ্গুর, যেটা ড্রাই ফ্রুট হিসেবে ব্যবহার করা হয়, অনেক কিন্তু সুস্বাদু আর কি বিক্রি করা হচ্ছে।
এটা হলো কালো কিশমিশ, এটা হলো 620 টাকা, 620 টাকা। হ্যাঁ।
আর কি কি আপনার এই যে এইগুলো বিক্রি হচ্ছে 600 টাকা না? কুমড়া বীজটা 600 টাকা।
কমে বেশি, এটা 600 টাকা বিক্রি।
এই যে ওই ইয়ারটা, ওইটা এটা
এটা হলো জর্দা আলু, এটা হলো 580 টাকা।
580 টাকা,
এটা হলো থাই চিনা বাদাম, এটা বিক্রি হচ্ছে আপনার 320 টাকা।
320 টাকা বিক্রি করছেন।
ওটা হলো সাদা খুরমা 240 টাকা ভালোটা,
হ্যাঁ, সাদা কুমড়া কতটা বিক্রি করছেন? এইটা সাদা কুমড়া 240টা ভালোটা, আর লালটা 260টা ভালোটা।
আর লালটা হলো গিয়ে 260 টাকা ভালোটা।
আর এই যে বাদামের ইয়া চিনা বাদাম ভাজাটা ফ্রাই কত?
এটা চিনা বাদাম ভাজা 230 টাকা বর্তমান রেট,
230 টাকা বর্তমান রেট আপনারা বিক্রি করছেন, আর এখন বাড়তি আর কি।
আগে কম ছিল, এখন একটু বাড়তি আছে। আর দুলালে মেসি 205 টাকা, আর 105 টাকা।
আচ্ছা আচ্ছা,
1 কেজি হলো 205 আর হাফ কেজি হলো 105।
জি, আচ্ছা। আর এই যে এখানে এটা তো এটা দেখলাম আমরা, ওখানে আপনারা সব হিসেবে দেখিয়েছেন।
এই এলাচিগুলো ওখানে দেখানো হলো। আর এটা হলো জাফরান, এটা হলো ইরানি জাফরান, এটা হলো 230 টাকা গ্রাম, আর এটা হলো 280 টাকা গ্রাম।
জাফরান, এই দেখেন জাফরান কিন্তু কোয়ালিটি দেখেন, ইরানি জাফরান কিন্তু পাওয়া যায় না। 230 টাকা গ্রাম, 280 টাকা গ্রাম, মানে কোয়ালিটি উপর দামটা নির্ভর করছে, যেমন গুড় তেমন মিঠা, তার মানে ভালো জিনিসে ভালো দাম, এবং খেতেও ওইরকমই লাগে, যারা খায় যারা টেস্ট বুঝে সেটাই নেয়।
দুটোই ইরানি জাফরান কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম, খেতে এরকমই লাগে। হুম হুম হুম।
কোয়ালিটির উপর নির্ভর করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আপনি নিজে একটু খেয়ে দেখেন, দেখতেই বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছি অসাধারণ। ভাইজান, এই মালগুলো তো আপনারা পাইকারি বিক্রি করছেন, এই এখান থেকে যে কেউ নিয়ে যেতে পারে, সরাসরি এসে নিয়ে যেতে হবে, আর
হ্যাঁ হ্যাঁ, যে কেউ নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফারের মাধ্যমে দিতে পারবো, যদি মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয় তাহলে ট্রান্সফারের মাধ্যমে দিতে পারবো।
যতটুকু প্রয়োজন ততটুকু দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে একটু আমার দর্শকের ঠিকানা দেন তো একটু।
মৌলভীবাজার, পুরান ঢাকা চক বাজার, মৌলভীবাজার পারফেক্ট মশলা স্টোর, 6/1 মকিম কাটারা, জনতা ব্যাংকের সাথে আমাদের দোকান। পাইকারি মালামাল আমরা বিক্রি করি, আপনারা অবশ্যই আসবেন।
প্রিয় দর্শক জানতে পারলেন, সবচেয়ে কম রেটে আপনারা পাইকারি ময় মশলার দোকান নিতে চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।